আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? আপনাদের একাত্তরের অর্জন কি? আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, এই গৌরব, এই গৌরব বিএনপির, একাত্তরের গৌরব, নব্বইয়ের গৌরব, এই গৌরব বিএনপির। কারণ সেদিনও আপনারা শেখ হাসিনার সাথে আতাত করে আপনারা এরশাদের মতো একটা সেদিন যাননি এরশাদের কুলাঙ্গারের নির্বাচনে, ছিয়াশি সালের নির্বাচনে, এটাও তো জনগণ দেখেছে। কিন্তু BNP সেই নির্বাচনে যায়নি। তার নেত্রী বলেছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে এরশাদের অধীনে কোনো নির্বাচন করব না, স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচন করব না। আপনারা মঈনুদ্দিন ফখরুদ্দিনের ওরা গণতন্ত্রকে ধ্বংস করার জন্য এবং একটি ভয়ঙ্কর হাসিনার স্বৈরাচার কায়েমের জন্য এসেছিল, তখনও সেদিন আপনারা বাধ্য করেছিলেন তার নির্বাচনে যেতে।